সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা গতকালকের টপিকটা নিয়ে এখনও আছি, সেটা হলো কৃমিনাশক। গতকালকে আমরা কৃমিনাশক করাইছি। আজকে মানে কৃমিনাশক করানোর পরে লিভানিট এমন একটা মানে ট্যাবলেট, যেটা খাওয়ার পরে ওর পাতলা পায়খানা হবেই সবগুলার। যে কটাকে খাওয়াবেন যদি পরিমাণ মতো খায় তাহলে সে হান্ড্রেড পারসেন্ট পাতলা পায়খানা করতে বাধ্য। তার পেটে যা আছে একেবারে গ্যাস ট্যাস যা আছে সব গলায় বের করে লিভানিট। তা সকালবেলা আমরা আমাদের মানে তাদের সবগুলাকে গোসল করাইছি পাইপ দিয়া। যেখানে ঘুমাইছিল মানে সেখানে একেবারে পুরা ছেঁড়া বেড়া করে ফেলাইছে আর পুরা শরীরে মাখায় ফেলাইছে। একটা পায়খানা করছে আর একটা শরীরে পড়ছে, এরকম আর কি। আর শুইছে ফ্লোরের উপরে, ফ্লোর তো পুরা পায়খানা দিয়ে ভরা। তা আমরা সকালবেলা এটাকে গোসল করাই দিছি। গোসল করানোর আরেকটা উদ্দেশ্য যে এই কৃমির পায়খানাগুলা তাদের শরীরে লাগানো, এই যত দূর হাঁটবে এই কৃমির ডিম তারপর কৃমির ইগুলা নিয়ে হাঁটবে, ছড়াবে। এই জন্যে আমরা সকালবেলা এদেরকে গোসল করাই দিছি, যে ধুয়ে মুছে সব এই ফ্লোরের নিচে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তারপরে আমরা এগুলাকে বাইর করছি। বাইর কইরা আমরা সকালবেলায় গতকালকে আমরা কৃমিনাশক করাইছি লিভানিট, লিভানিট কৃমিনাশক করাইছি। করাইয়া এই যে আজকে সকালবেলা আমরা এই খাবারের সাথে লিভার টনিক দিছি। লিভার টনিকটা মানে খুবই ভালো, পপুলার কোম্পানির। এই যে দেখেন আমরা ফ্লোরটা ধুয়ে একবারে ক্লিন করছি, গারলও ধুইছি আপনার ইয়া এই ফ্লোরটাও ধুইছি খুব সুন্দর একদম ফ্রেশ কইরা। আর আমরা যে লিভার টনিকটা দিচ্ছি এটাতে খুব কার্যকারিতা পাইছি। এটা হলো পপুলার কোম্পানির লিভারপ্লেক্স। লিভারপ্লেক্সটা খুবই মনে করেন আপনার স্বাস্থ্যের জন্য কাজ করে, প্লাস লিভারের যে ইয়াটা খুব ভালো কাজ করে। যেগুলা বাড়ন্ত ছাগল আছে সেগুলা দেখবেন যে কি একটা যে বাড়া দিবে এই লিভার টনিক খাওয়ানোর পরে। তারপর আপনার খুবই ভালো কাজ করে এটা পপুলার কোম্পানির। আর হলো যারা কৃমিনাশক করাবেন অবশ্যই সকালবেলা খালি পেটে কৃমিনাশক করাবেন। কৃমিনাশক করার এক ঘন্টার আগে কোনো খাবার দিবেন না, এক ঘন্টা পরে খাবার দিবেন।
মানে যে খাবারই দেন সকালবেলা, বাইরে নিয়ে যান বা যাই করেন, তার এক ঘন্টা আগে দিবেন। এক ঘন্টা আগে কৃমিনাশকটা করানোর পরে তারপরে তাদেরকে গোসল করায় দিবেন। গোসল করানোর পরে তারপরে খাবার দিবেন। দেখেন এই বাচ্চাটা আজকে সকালে আমাদের হয়েছে, একটা পাঠা বাচ্চা হয়েছে, খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা হয়েছে আজকে ওর এই গারলটার। এই যে দেখেন সবাই কিন্তু এই দেখেন এই যে ঘাসের সাথে কিছু ভুসি দিছি, ভুসির সাথে আমরা এই লিভার টনিকটা দিয়ে দিছি। তারা সবাই দেখেন কিভাবে খাচ্ছে, মাশাল্লাহ খুব সুন্দর খাচ্ছে এবং খুব সুন্দর খায় এরা। তাই যারা কৃমিনাশক করাবেন অবশ্যই সকালবেলা খালি পেটে কৃমিনাশক করাবেন। কৃমিনাশক করার এক ঘন্টা পরে অথবা দেড় থেকে দুই ঘন্টা পরে যায় খাবার দিবেন। গোসল করানোর পরে, গোসল যদি গরম থাকে তাহলে দুই তিনবার গোসল করাবেন। গোসল করায় তারপর মনে করেন খাবারটা দিবেন। এই যে অনেকে বলে আবদ্ধ অবস্থায় পালন করলে বাচ্চা খাবার পায় না, এই দেখেন আমাদের এই যে ছাগলের বাচ্চা দেখেন আমাদের ট্রেতে কিভাবে খাচ্ছে, এই লিভারটনিক খাচ্ছে। এটাকেও কিন্তু আমরা কৃমিনাশক করাই দিছি, ওর বয়স হলো দুই মাস, ওটাকেও কৃমিনাশক করাই দিছি। তা দোয়া রাখবেন সবাই, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়া। আমাদের গারলগুলা খুব সুন্দর আছে, সুস্থ আছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন তারপরে যে নোটিফিকেশন বেল অপশনটি আছে সেটাকে অল অপশন করে দিবেন, যাতে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সবার আগে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন, আমাদের ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা যেন আপনাদের কিছু হলেও উপকার করতে পারি, কিছু হলেও খামারি ভাই বোনদের উপকার করতে পারি, এটাই হলো আমাদের প্রয়াস। আর যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।